পক্ষে আমরা জনমত সংগ্রহ করব, তাদের মতামত নেব, জনমতকে সংগঠিত করব। সামনের এই কর্মসূচিগুলো সফল করার জন্য আপনারা যে দায়, সেই দায় আমাদের আছে, সেই দায়ের জন্যই আমরা সকল প্রাইভেট কার চালক এবং সকল অ্যাপভুক্ত যে গাড়ি চালকরা রয়েছে তাদের শ্রম আইনে যে আইনি সুরক্ষা সেটি নিশ্চিত করার জন্য যদি সরকার পদক্ষেপ না নেয় তাহলে অবশ্যই আমাদেরকে আরও ঐক্যবদ্ধভাবে, আরও কঠোরভাবে আন্দোলন কর্মসূচির দিকে যেতে হবে। আমরা আজকে এই সেরকম কোনো আন্দোলনের কথা ভাবছি না, আমরা শুধু বলতে চাই আমরা স্মারকলিপি দেব। আমরা আজকেও আপনাদের সামনে কথা তুলে ধরলাম। সংবাদ মাধ্যম এবং গোয়েন্দা সংস্থা যারা রয়েছেন তাদের কাছ থেকে আমাদের বক্তব্যটা সংগ্রহ করে আপনারা সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকে এই সমাবেশে যারা এসেছেন তাদের প্রত্যেককেই আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই সমাবেশের সমাপনী শব্দটি উচ্চারণ করবেন আমাদের আজকের সভার সভাপতি, ইউনিয়নের কেন্দ্রীয় সহসভাপতি শ্রমিক নেতা আলমগীর হোসেন। আমরা যে বৈষম্যের কথাগুলো শুনছি, বৈষম্যের কথার মধ্যে দিয়ে যে পরিবর্তন দেখছি, সেই বৈষম্যগুলো রাজনৈতিক বৈষম্য, অর্থাৎ এক ফেসিস্ট সরকার উচ্ছেদ হয়েছে আর এক ফেসিস্ট প্রক্রিয়ার যারা লাইনে আছেন তাদের যারা অনুসরী, তারা যে সকল বিভিন্ন প্রশাসনের বিভিন্ন স্তরে আছে তারা বৈষম্যের। আমরা এই সরকারের কাছ থেকে এখন পর্যন্ত শুনি নাই যে মজুরি ঘোষণা করা হয়েছে, এই মজুরিগুলো হচ্ছে অন্যায্য, এই মজুরি কাঠামোগুলোকে ন্যায্য করা হোক। সংগ্রামী বন্ধুরা, আমরা আমাদের সংগঠন সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে অনতি বিলম্বে এই শ্রমিকদের বৈষম্যমুক্ত সমাজের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার বিষয়ে করণীয় নিয়ে শ্রম আইন সংশোধনী, ন্যায্য মজুরি এবং শ্রমজীবী মানুষের প্রতিনিধিত্বের যে প্রক্রিয়া, সেগুলো নিয়ে আমরা সরকারের কাছে স্মারকলিপি দেব। ভবিষ্যতে আমাদের দল বাসদের নেতৃত্বে এই প্রকৃতপক্ষেই শ্রমজীবীদের যে মুক্তি আন্দোলন, সেই মুক্তি আন্দোলনে এগিয়ে নেওয়ার কর্মসূচি আপনারা আরও বেশি বেগবান করবেন, এই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর এক হও, মেহনতি মানুষের জয় অনিবার্য।
প্রিয় সাথী বন্ধুগণ, এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সদস্য কমরেড জুলফিকার আলী।
সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, উপস্থিত কমরেড, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন এখানে যে দাবিগুলোতে আমরা আজকে সমাবেশ করছি, সেখানে জুলাই এবং আগস্ট মাসে যে গণ আন্দোলন এবং গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, একটা রক্তক্ষয়ী, সেখানে ছাত্র, শ্রমিক, আপামর জনসাধারণের অংশগ্রহণ ছিল।
সে অংশগ্রহণে ব্যাপক মানুষ নিহত হয়েছে। নানা মাধ্যম বলছে এই সংখ্যা 1000-এর কাছাকাছি, যদিও এখন পর্যন্ত এই সংখ্যা সঠিক কত তা হিসাব করা যায়নি। সংখ্যা যাই হোক, আমরা বলছি আন্দোলনে যারা নিহত হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে, যারা আহত তাদের চিকিৎসা দিতে হবে, তাদের সম্পূর্ণ চিকিৎসার সম্পূর্ণ খরচ সরকার বহন করবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, তাদেরকে পুনর্বাসন করতে হবে। আমরা একটা ফ্যাসিবাদ, একটা ফ্যাসিস্ট সরকার, এই সরকারকে উৎখাত করেছি 5 তারিখে। সাথী ও বন্ধুগণ, ফ্যাসিবাদ কি? রাজনীতিতে ফ্যাসিবাদ অবস্থান করে, অর্থনীতিতে ফ্যাসিবাদ অবস্থান করে, রাষ্ট্রীয় নানা শাসন প্রশাসন আইনের মধ্যে সেগুলো অবস্থান করে। ফলে ওই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু রাষ্ট্রের যতগুলো অঙ্গ আছে, রাষ্ট্রের যতগুলো প্রতিষ্ঠান আছে, এর সমস্ত স্তরে স্তরে বাস্তবে একটা আপেলকে যেমন 100টা ভাগ করলে তার প্রত্যেকটা ভাগে আপেলই পাওয়া যায়। ফ্যাসিবাদকে যখন ভাগ করা হয়, নানা জায়গায় যখন আমরা দেখি, তখন আমরা তার ফ্যাসিবাদের ছোট ছোট রূপ দেখি। বড় ফ্যাসিবাদকে হটানো হয়েছে, সে দেশ ছেড়ে চলে পালাতে বাধ্য হয়েছে, কিন্তু ফ্যাসিবাদের আরো নানা জায়গায় আছে। আমাদের সামনে আগামী দিনে যেমন একটা বিশাল সম্ভাবনা, একই সাথে আরো বেশি আছে অনেক সমস্যা।